এখন যে হাজী সাহেব এখানে দাঁড়াইছে বলছে, পিসা পিসা পিসা, দুজন পিসা পিসা। বলেন তো কোনো বাপের বেটার ক্ষমতা আছে যে ডান পাশের ভ্যানওয়ালার বাম পাশের কাঠুরিয়াকে পিসা পিসা বলতে পারে? আল্লাহ বলতেছেন ইউকিমুনা সালার বুঝ অন্তরে কায়েম করে নাও। সমাজে ধনী থাকবে, গরিব থাকবে, অসহায় থাকবে, দুস্থ থাকবে, নানান প্রকৃতির মানুষ থাকবে, কিন্তু ইসলাম যদি থাকে তাহলে ইসলামে একটা সমতার বিধান থাকবে। মৌলিক অধিকারের ক্ষেত্রে কেউ সেখানে বঞ্চিত হবে না। রিকশাওয়ালাও যে আইন পাবে, একজন কোটিপতিও আইন পাবে। রিকশাওয়ালাও মৌলিক খাদ্য পাবে, মৌলিক বাড়ি পাবে, চিকিৎসা পাবে, কোটিপতিও তাই পাবে। একজনের এক হাজার কোটি থাকতে পারে, কিন্তু আরেকজনের পাঁচশো টাকা থাকলেও রাষ্ট্র এই সমতা দিবে, যেটা নামাজের পাশে পাশে দাঁড়ানো ছিল। আল্লাহ বলছেন এইটাই হচ্ছে ইউকিমুনা সালাহ। কথা মনে আছে তো ভাই? আল্লাহ বলছেন ওই মানুষগুলোর তিনটা গুণ থাকবে। এক নম্বরে ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, দুই নম্বরে এই মানুষগুলোর মধ্যে একটা গুণ থাকবে, সেইটা কি? ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ও বাবা, ফজর থেকে এশা পর্যন্ত নামাজ আমি কায়েম করে, আপনি নামাজ কায়েম বোঝেন নাই ভাই, সত্যতার অনুভব এই জন্য হৃদয় আসে না। আপনি নামাজে দাঁড়াইছেন, আপনি বিরাট বড় সুন্দর জামা কাপড় পরে হাজী সাহেব, বিরাট বড় টাকা পয়সা, ডান পাশে দাঁড়াইছে একজন কাঠুরিয়া, সারাদিন কাঠ কাটে, বগলের কাছে লাল হয়ে গেছে গেঞ্জি, কোমরের গামছাটা ছিঁড়া ছিঁড়া, অজু করে গা মুছে আপনার ডান পাশে দাঁড়াইছে, বাম পাশে দাঁড়াইছে একজন ভ্যানওয়ালা, টক টক গা দিয়ে গন্ধ বের হয় বেচারির। এখন যে হাজী সাহেব এখানে দাঁড়াইছে বলছে পিসা পিসা পিসা, দুইজন পিসা পিসা। বলেন তো কোনো বাপের বেটার ক্ষমতা আছে যে ডান পাশের ভ্যানওয়ালার বাম পাশের কাঠুরিয়াকে পিসা পিসা বলতে পারে? আল্লাহ বলতেছেন ইউকিমুনা সালার বুঝ অন্তরে কায়েম করে নাও। সমাজে ধনী থাকবে, গরিব থাকবে, অসহায় থাকবে, দুস্থ থাকবে, নানান প্রকৃতির মানুষ থাকবে, কিন্তু ইসলাম যদি থাকে তাহলে ইসলামে একটা সমতার বিধান থাকবে। মৌলিক অধিকারের ক্ষেত্রে কেউ সেখানে বঞ্চিত হবে না। রিকশাওয়ালাও যে আইন পাবে, একজন কোটিপতিও আইন পাবে। রিকশাওয়ালাও মৌলিক খাদ্য পাবে, মৌলিক বাড়ি পাবে, চিকিৎসা পাবে, কোটিপতিও তাই পাবে। একজনের এক হাজার কোটি থাকতে পারে, কিন্তু আরেকজনের পাঁচশো টাকা থাকলেও রাষ্ট্র এই সমতা দিবে, যেটা নামাজের পাশে পাশে দাঁড়ানো ছিল। আল্লাহ বলছেন এইটাই হচ্ছে ইউকিমুনা সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ বলছেন ওই মানুষগুলা খরচ করবে কিসের থেকে? খরচ করবে আমি আল্লাহ যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে বান্দা খরচ করবে। বান্দা বলে আমি দান করেছি, আমি দিলাম, আমি দিব, আমি রড দিলাম, আমি সিমেন্ট দিব, আমি দিলাম। আল্লাহ বলছে এক থাপ্পড় লাগাও ব্যাককল কোথাকার। আমি বলতেছি আমি তোকে রিজিক দিছি, তুই খালি ওইটা ডেলিভারি করে দিছিস। ডেলিভারি ম্যান মালিক হয়? ডেলিভারি ম্যান বুঝছেন? আপনার কাছে পার্সেল আসছে, অর্ডার দিছে আপনাকে সুন্দরবন থেকে একজন মধু দিছে, ডেলিভারি ম্যান বলতেছে ধরেন এই মধুটি আপনাকে আমি দিলাম, বলছে আরে।